হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে নিয়ে আসলাম নিউ আরেকটি ভ্লগ। এটা হচ্ছে আমার মেয়ে সকালে ঘুম থেকে উঠে দেখেন কি ফ্রেশ মাইন্ডে হাসি খুশি আছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা যখন হাসি খুশি থাকে তখন আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকের ব্লগটা হচ্ছে আমি আমার নিউ রুমে শিফট হয়েছি। আসলে আমার রুমটা যদিও ছোট, বাট এই ছোট রুমটার মধ্যে আমার অনেক আবেগ, অনেক কিছু জড়িয়ে আছে, অনেক কষ্ট, অনেক খারাপ লাগা, ভালো লাগা, সব কিছু একসাথে। তো আসলে এটাকে আমি কি বলবো বুঝতে পারতেছি না। অনেকেই বলবেন যে হ্যাঁ এত ছোট রুম বা ভাই এটা আমার কাছে অনেক কিছু। বলে না, একটা কুড়ে যদি আপনি একটু শান্তিতে চারটা ডাল ভাত খান একটা কুড়ে ঘরে থেকে, সেটাই শান্তির। তো এই তো আমার নতুন রুমটাকে আমি একটু জাস্ট আমার মতো করে সাজানোর গুছানোর চেষ্টা করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেহেতু আরও বড় ফ্ল্যাটে ভালোভাবে থাকতে পারি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যেভাবে রাখে আলহামদুলিল্লাহ বলতে হয়, তখন সেভাবে আমরা ভালো আছি। তো চলেন দেখি ওই রুমের মধ্যে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে কি করতেছে। এই যে দেখেন বাপ বেটি মিলে কি ঘুম দিছে, আর আমি সকাল সকাল উঠে আমার কাজ করতে হয়, আর এদিকে বাপ বেটি ঘুমায়। এই যে স্যারকে একটু ডিস্টার্ব করলাম, যদিও আমি ডিস্টার্ব করলাম আমার হাজব্যান্ড আমাকে কিছুই বলে না, শুধু একটু তাকায় থাকবে যে কেন ডাকতেছি বা কি। আসলে ওকে তো আমি ডিস্টার্ব করতেছি এটা বুঝে, এই জন্য ও বেশি কিছু বলে না। তো এখন দেখাবো হচ্ছে আমার মামুনিটা কিভাবে ঘুমাইতেছে। আহারে দেখছেন আমার বাবাটা কিভাবে মুখে হাত দিয়ে ঘুমাইতেছে। এই যে একজন, উনি যখন ঘুমায় থাকে তখন পুরাটা বাসা ঠান্ডা হইয়া থাকে। আমার আমার মনে হয় না যে আমার বাসায় কেউ আছে। আর উনি যখন সজাগ থাকে তখন কি বলবো, আমার মাথার চুলগুলো মনে হয় ছিঁড়া ফেলে। তো যাই হোক, একটু আমি এই জিনিসগুলা অনেক জায়গা থেকে কালেক্ট করছি, একটু একটু করে সংসারটা গুছাইছি। সবাই আমার জন্য দোয়া করবেন, এটা আমার খুব শখের একটা সংসার। মানুষ কেন যে সংসার ছেড়ে চলে যায়, এখনকার যুগের মেয়েরা আসলে সংসারের মূল্য বুঝে না। কথায় আছে না, যে সংসার পায় না সে সংসার করতে চায়, যে সংসার পায় সে সংসার করতে চায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সব কিছু নিয়ে ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা আমার জন্য সবসময় দোয়া করবেন। আমি এখন যেভাবে হাসি খুশিভাবে আমার সংসারটার মধ্যে আছি, আমি যেহেতু সবসময় এরকম থাকতে পারি। আমাদের আশেপাশে কিছু মানুষ আছে আপনার সাথে এমনভাবে চোখ পল্টে নেবে আপনি নিজেও বুঝতে পারবেন না। মানে আপনার বলে না যে গাছের গোড়া কেটে উপর দিয়ে হচ্ছে পানি ঢালে। তো যাই হোক, মানুষের সাথে থাকার চেয়ে একলা থাকা জীবনে অনেক ভালো। এই কয়েক বছর আর কিছু বুঝি বা না বুঝি, এই জিনিসটা বুঝছি, একলা থাকার মজাই আলাদা। আপনি একলা থাকবেন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যের কোনো কথা শুনতে হবে না, অন্যকে নিয়ে কোনো চর্চা করতে হবে না। আসলে একলা থাকার মজাটাই আলাদা। আর মানুষের সাথে যত মিশবেন তত মানুষের কথা শুনবেন, তত এইটা সেটা নিয়ে গ্যাঞ্জাম হইতেই থাকবে। তার থেকে বরং একলা থাকি সেটাই ভালো। আমি আমার মেয়ে সারাক্ষণ বাসার মধ্যে আমার একজন সঙ্গী তো আছে, তাতেই হবে। আসলে আমরা মানুষ ছাড়া চলতে পারি না, আবার সেই মানুষরা দিন শেষে দেখা যায় যে আমাদের সাথে বেইমানি করে। তো যাই হোক, কে বেইমানি করলো কে কী করলো এগুলো মনে রেখে লাভ নেই, সামনের দিকে আগাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অন্যকে বিশ্বাস করার থেকে দূরে থাকবেন। মানুষ আপনার সাথে এমন ব্যবহার করে আপনার বিশ্বাসটা এমনভাবে অর্জন করবে, আপনি চাইলেও তাকে অবিশ্বাস করতে পারবেন না। সুতরাং সবাই চিন্তা ভাবনা করে মানুষের সাথে মিশবেন। অনেক মানুষের সাথে মিশছি তো বহু বছর ধরে, স্কুল লাইফ, কলেজ।